কম আছে বা ঘরে অশান্তি, তারা আমাদের একটা খাট নিয়ে যান, ইনশাল্লাহ উভয় প্রতি ভালোবাসা তৈরি হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, চলে আসবে ইনশাল্লাহ ইনশাল্লাহ, মা তৈরি হবে। বাবু ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, শুরুতে কি দেখাবেন ভাইয়া?
এই যে একটা ভালোবাসার খাট দেখাবো। হ্যাঁ, যাদের ভালোবাসা সংসারে কম আছে বা ঘরে অশান্তি, তারা আমাদের একটা খাট নিয়ে যান, ইনশাল্লাহ উভয় প্রতি ভালোবাসা তৈরি হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালোবাসার খাট। আচ্ছা, চলে আসবে ইনশাল্লাহ ইনশাল্লাহ, মা তৈরি হবে, ভালোবাসা তৈরি হবে।
হ্যাঁ ইনশাল্লাহ তৈরি হবে, আল্লাহর রহমত চাইলে তৈরি হবে।
আচ্ছা, তার মানে বলতেছেন যারা সংসারে ঝগড়া কিংবা যাই হোক সবকিছু ঝামেলা মিলে যদি আমি এটা কিনি, অবশ্যই ভালোবাসা সৃষ্টি হবে, ভালো একটা পরিবার গঠন হবে।
হ্যাঁ ভালোবাসা তৈরি হবে ইনশাল্লাহ। হ্যাঁ,
আচ্ছা, তো এটা কি খাট?
এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে উডকাট প্রসেসিং করা, এটা ঘুনে পোকা কাটার কোনো ভয় নেই ভাই।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এই যে এটা হচ্ছে আপনার সম্পূর্ণ তুর্কি বেলভেট করা, দেখেন বেলভেটগুলো স্মুথ ফিনিশিং যুক্ত, leg side head side same design আমাদের।
ও আচ্ছা, তো সাইজ কত ভাই এটার?
এটা সাইজটা এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ মেহগনি কাঠের।
হায়সা কিংবা বিছনা মেগুনি থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, তো প্রাইস কত ভাই এটা?
এটার প্রাইস রাখা যাবে উনিশ হাজার পাঁচশো টাকা হাসি খুশি ফার্নিচারে।
পাবে হাসি খুশি ফার্নিচারে। Thank you.